হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের ট্রেনের গ্রুপে একটা গল্প বলি। একটা ট্রেন যেমন অনেকগুলো কামরাকে যুক্ত করতে করতে তৈরি হয়, তাতে অনেক ধরনের লোক থাকে, অনেক ধরনের মানুষ থাকে। আমাদের এই ট্রেনের গ্রুপটাও তাই। আপ বর্ধমান লোকাল সাঁইত্রিশ আটশো একুশে সবাই আমরা যাত্রী ছিলাম। এই যে যে ফ্যামিলি মেম্বাররা যারা দেখছেন, এই যাত্রীদেরই সব ফ্যামিলি মেম্বার। ফুল ফ্যামিলি বলতে আমি আর গৌতমই যেতাম, বাকি সবাই আলাদা আলাদা তাদের নিজের সেক্টরেই যেত। কেউ নামতাম রসুলপুর, কেউ নামতাম মেমারি, আবার ম্যাক্সিমামই যেতেন সবাই বর্ধমান। তো এই যে দীর্ঘ যাতায়াতের পথে আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ধুত্ব, প্রত্যেকে আলাদা জায়গায় চাকরি করি, আলাদা আমাদের টেরিটরি, আলাদা আমাদের সিচুয়েশান, পরিস্থিতি সবই আলাদা, কিন্তু কোথাও যেন গিয়ে আমরা সবাই এক হয়ে যাই, সেটা হয় ট্রেনের কম্পার্টমেন্টে। পাঁচ নম্বর কম্পার্টমেন্টেই আগে আমরা সবাই যেতাম। বর্তমানে যদিও আমার ট্রান্সফার হয়ে যাওয়ার কারণে আমি এখন যাই না, কিন্তু ট্রেনের গ্রুপের সাথে আমি অবশ্যই আছি। তবে এই ট্রেনের গ্রুপটাই আমরা মাঝে মাঝে একটা গেট টুগেদার করি, যার ছবি আমরা প্রথমে দেখেছি। অ্যান্ড তারপরে প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে আমরা একটা পিকনিক করি এবং সেই পিকনিকের জন্য আমাদের হেল্প ভীষণভাবে সাহায্য করেন বা আমাদের সবসময় হেল্প করেন, তিনি হচ্ছেন আমাদের অমরদা। তো অমরদার সাথে আমরা এখানে বহুজন আমরা এক জায়গায় হই, ফুল ফ্যামিলি নিয়ে এসে কেএমডিএ পার্কে হই হই করে আনন্দ করি, ভীষণ মজা করি, আনন্দ করি। আমাদের এই ট্রেনের গ্রুপটা আস্তে আস্তে বাড়ছে, বাড়ুক, ওনাদের ভালোবাসা আমাদের মধ্যে সবার মধ্যে যেন ছড়িয়ে যায়।